Hi friend, welcome to it's AriSur Lifestyle. আজ আমরা পুরো ফ্যামিলি বেরিয়ে পড়েছি গনগনির উদ্দেশ্যে। আমরা বাসে উঠে পড়েছি, আর বাসের ভিউটা দেখো কত সুন্দর, কত সুন্দর সুন্দর লাইট দিয়েছে, কত সুন্দর লাগছে বাসটা। আমরা প্রথমের দিকেই সিট পেয়ে গেছিলাম, আর বাকিরা ব্যাক সাইডে ছিল। বাস ছেড়ে দিয়েছে, আমরা খুব মজা করতে করতে এখন বাসে করে যাচ্ছি। মাঝে বাসটি একটু থামলো, আমরা সবাই চা খেয়ে নিলাম। চা খেয়ে আমরা আবার বাসে উঠে পড়লাম। একটু রাত হয়ে গিয়েছিল তো, তাই কিছু মানুষ ঘুমিয়ে পড়েছিল, আর আমরা কিছুজন মজা করতে করতে যাচ্ছিলাম। প্রায় ভোরের দিকে আমরা পৌঁছে গেলাম পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় অবস্থিত এই গনগনিতে।
আপনারা উপস্থিত হয়েছেন পশ্চিম মেদিনীপুর জেলার অন্যতম Gangani. নিসর্গের নিরিখেই এই এলাকাটিকে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলে বহু পর্যটক।
একটু ফাঁকা ফাঁকা ছিল, কারণ আমরা ভোরে পৌঁছেছিলাম বলে। এই রিসোর্টটি বন্ধ ছিল, কারণ এটি নটার পর খোলে। এবার আমরা যাচ্ছি শিলাবতী নদীর তীরে। এই সিঁড়ি দিয়ে নেমে গেলেই শিলাবতী নদী।
শিলাবতী নদীর তীরে সূর্যোদয়।
কথিত আছে ভীম ও বকাসুরের যুদ্ধ নাকি এই শিলাবতী নদীর তীরেই হয়েছিল। আমরা সিঁড়ি দিয়ে শিলাবতী নদীর দিকেই যাচ্ছি। আর ওপরের ভিউটা দেখো, জাস্ট ওয়াও, কত সুন্দর লাগছে গিরিখাতগুলো ওপর থেকে। আমরা এবার একটু গিরিখাতের ওপরে উঠছি। আস্তে আস্তে আমি গিরিখাতের ওপরে উঠছি, আর ভিউটা দেখো। আমরা অনেকটাই ওপরে উঠে গেছি, আর ওপর থেকে গিরিখাতগুলো কত সুন্দর লাগছে। আমরা অনেকটা ওপরে উঠে ভিডিও করছিলাম একটু, আর গিরিখাতগুলো দেখছিলাম, কত সুন্দর, পুরো ভিউটা কত সুন্দর লাগছে। আমরা তো খুব মজা করছিলাম উপরে উঠে। এবার আমরা আবার বাসের কাছে যাচ্ছি, কারণ এখান থেকে আমরা যাব ঝাড়গ্রাম। ঝাড়গ্রামের কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে রাখুন এবং ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।